আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি ওপরে সা এবং শুদ্ধ রে, অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধিনা নাথুনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন মাত্রা ছেড়ে দিয়ে চার মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধিনা নাথুনা ধি ধিনা আমার মনের কো ধি ধিনা নাথুনা নের ধি ধিনা নাথুনা বাইরে আমার ধি ধিনা নাথুনা, এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আমার মনের কোণের বাইরে। কি এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে, ধীর লায়। আমার মনের কোণের বাইরে, স্বরলিপি। আমার মনের কো সা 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 রে রে নে মাগা মা পা বাইরে পানি নি ধা ধা পা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। আমার সা সা, এই আমার গেয়ে নিয়ে সাথে সাথে আবার আপনারা এই লাইনটা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন বাইরের পরে আমার কথার পরিবর্তে দুই মাত্রার মধ্যে আমি কথাটি গেয়ে নিয়ে আপনাদের পরবর্তী লাইন অর্থাৎ আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাইরে গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
মনের কোণের বাইরে আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে আমার। আবার দেখুন, আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে আমার। ধীরলায় আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে আমার। স্বরলিপি আমি জানলা মাগা মানি নিধা খুলে ক্ষণে ক্ষণে ধা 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 ধানি ধাপা চাই রে পা পা ধা পা মা পা পা মা আমার গা রে সা। এই আমার গেয়ে নিয়ে সাথে সাথে শুরুতে ফিরে গিয়ে মনের কোণের বাইরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্ষণে ক্ষণে চাই রে আমার মনের কোণের বাইরে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমার মনের কোণের বাইরে এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার আমার মনের কোণের বাইরে এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মনের কোণের বাইরে কোন অনেক দূরে উদাস সুরে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কোন অনেক দূরে উদাস সুরে, এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কোন অনেক দূরে উদাস সুরে, কোন অনেক দূরে উদাস সুরে, ধীর লায়। কোন অনেক দূরে উদাস সুরে, কোন অনেক দূরে উদাস সুরে, স্বরলিপি। কোন অনেক কোন অনেক পানি নি দূরে নেই নি পানি উদাসুরে নিসা সা রে রে নিসা কোন পানি। এই কোন গেয়ে নিয়ে সাথে সাথে আবার আপনারা এই লাইনটা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন সুরে কথাটি ছয় মাত্রার মধ্যে, সুরের রে কথাটি ছয় মাত্রার মধ্যে গিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন অর্থাৎ আভাস যে কার পাইরে আছে আছে নাই রে গাইতে হবে। কিভাবে আপনারা গানের পরবর্তী অংশ লাইন গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ও দাসুরে আভাস যে কার পাইরে আছে আছে নাই রে আমার। আবার দেখুন, আভাস যে কার পাইরে আছে আছে নাই রে আমার। ধিল্লায় আভাস যে কার পাইরে আছে আছে নাই রে আমার। স্বরলিপি। আভাস যে সানি রে সানি ধা কার ধা সা সানি ধা পা ধা পাই রে নি সা আছে আছে ধা সা সা নি ধা ধা পা নাই রে গা মা পা ধা নি পা ধা পা আমার পামা গা রে। এই আমার গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মনের কোণের বাইরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নাই রে আমার মনের কোণের বাইরে। এই এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। ধিল্লায়। আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা। স্বরলিপি। আমার দুই আঁখি গা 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 হলো হারা, গা গা মারে গা মা, কোন গগনে মা পা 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 সা খোঁজে কোন নিসা সা নি ধা পা সন্ধ্যা তারা, পা ধা ধা পা মা গা মা রে গা মা। আমার গা গা, এই আমার গেয়ে নিই, সাথে সাথে আবার আপনারা এই অংশটুকু রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন তারার পরে দুই মাত্রার মধ্যে আমার কথার পরিবর্তে কার কথাটি গিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন অর্থাৎ কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়, এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা, কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়, কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়। আবার দেখুন, কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়, কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়। ধিল্লায়। কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়, কার ছায়া আমায় ছুঁয়ে যে যায়। স্বরলিপি। কার ছায়া নি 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 মায় নিয়ে পানি ছুঁয়ে যে যায়, নি সা রে রে নি সা, কার পানি। এই কার গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনারা এই লাইনটা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন যায় কথাটি ছয় মাত্রার মধ্যে গিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী লাইন অর্থাৎ কাঁপে হৃদয় তাইরে গুনগুনিয়ে গাইরে, কিভাবে গাইবেন একটু আগে দেখে গাইছি।
কার ছায়ায় আমায় ছুঁয়ে যে যায়, কাঁপে হৃদয় তাই রে গুনগুনিয়ে গাই রে আমার। আবার দেখুন, কাঁপে হৃদয় তাই রে গুনগুনিয়ে গাই রে আমার। ধিলায় কাঁপে হৃদয় তাই রে গুনগুনিয়ে গাই রে আমার। স্বরলিপি কাঁপে হৃ নিরে রে সা নিধা নিরে রে সা নিধা দয় ধা সা সা নি ধা পা ধা তাই রে ধানি সা গুন গুনিয়ে ধানি নিধা ধানি নিধা সা সা নি ধা ধা পা গাই রে গা মা পা ধা নি পা ধা পা আমার পামা গা রে। এই আমার গেয়ে নিয়ে সাথে সাথে শুরুতে ফিরে গিয়ে মনের কোণের বাইরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাই রে আমার মনের কোণের বাইরে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।